দোয়াই নি যাই, গরুর এখন জল দিয়ে হলো আর দুর্বল হয়ে গেছে। আয় আয়, শালা, না না, কি করি সমস্যা। আয়। এই বাবারে, কই যায়? ডলে দিল ভাষা কনে। হ্যাঁ না, একটু বাছুরটা ডলে দিবেন আছি বন্ধুরা, এই বাছুরটা ডলে দিবেন আছি। হ্যাঁ, দেখো কত সুন্দর ডলে দিলে চুপচাপ খায় খায়। এটা ডলে দিবেন আছি, এটা কি সন্ধ্যাও ডলে দিই, ভালো হয়েছে না। এই নাপতে দিস না কিন্তু আবার। এই যে বন্ধু খোসা, এই খোসাতে দিলাম, চকচকা করে দিলাম, আরে চকচকা করে দিলাম। না চকচকা করলে অবশ্য হইলে জ্বালা উঠে যায়, ঘুম ধরে না কয়। ও আবার যা কয় আমি তো বুঝি না, ওরা কয় হিন্দি কথা, আমি আবার হিন্দি বুঝি না, আমি আবার বুঝি ইংলিশ কথা। ইংলিশে যদি কই পারে না ওই হন্তে। আধার কার্ড জমা দিয়েছি, আধার কার্ডটা হয় না এখন তুই। এই যে শ্যাম্পু দিয়ে দিবেন আপনি, আজকে স্নান করবো তো ব্যাংকে যাবো, ব্যাংকে। সেদিনকে আধার কার্ডটা করে আইছি ওর নামে, আর মানে একটা ব্যাংকের বই করে নেবো কয়। সামনে যে কইছে মাসে স্কুলে ভর্তি করে নেবো তো, ওই নিয়ে স্কুলে ভর্তি করে দিন। দেখি কি করে। আর বন্ধুরা সবাই কয় স্কুলে ভর্তি করে নেবো, ওই নিয়ে এই যে চকচকা করে দিবেন সে বন্ধু। এটা চাও যে সেন্দা নোংরা হয়ে গেছে তো, ওই নিয়ে এটা ডইলে দিই ভালো মতন, বুঝছো? হাই হাই রে। তোর ধোয়াই বেড়ে সেটা পড়ে গেলাম। হাই। শালা কথা হন না গরু, শালা মাথায় করে গরু নিলাম আজকে। কথা হন না কেমনি দেখি আজকে মাথায় করে, মাথায় করে গরু। আচ্ছা। এই যে বন্ধুরা, এই যে ছিল মনাটা, ডুব দিবে। বাস। হয়ে গেল, এখন বাইরে নিলাম। খোসাটা ধুয়ে নিল, খোসাটা নোংরা তো, ধুয়ে ধুয়ে। এখন বাড়ি নিয়ে যাই। বাড়ি মানে আর ভালো থাকবে না, ওই জন্য ধোয় নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনার কাছে, লাইক কমেন্ট শেয়ার করে।